হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হচ্ছে শনিবার আর এখন বাজে বিকেল সাড়ে চারটে। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আর সকাল থেকে ভিডিও শ্যুট করা হয়নি, আর এমনিতেও বহুদিন হয়ে গেল তোমাদের সঙ্গে বিকেলের ভিডিও সেরকমভাবে শেয়ার করা হয় না, তাই আজকে ভাবলাম, আর প্রচণ্ড গরম তো সকালে কিছু করতে ইচ্ছা করছিল না, তাই আজকের ভিডিওটা এখান থেকেই তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আর পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। আর যদি ভিডিও কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে জানিও। গরমে তো একেবারে নাজেহাল অবস্থা, যেটুকু কাজ না করলে নয় সেটাই করতে হচ্ছে। আর এই ফুল গাছগুলো না দিনে তিনবার করে জল দিচ্ছি, তাও এদের অবস্থা ঘায়েল হয়ে যাচ্ছে। তো এই যে এখন ড্রামটা ভর্তি করে নিলাম জল আসতেই, আর তারপরে যে গাছগুলোকে একটু জল দিয়ে দিলাম। তো বালতিতে করে দিলে হয়তো ভালোই হতো, কিন্তু সেক্ষেত্রে আমাকে অনেকটা বেশি বইতে হতো, আর এতটা গরম সেটাও ইচ্ছা করছে না। তাই পাইপটা যেহেতু লেগে যাচ্ছে, মানে এই গাছ পর্যন্ত হয়ে যাচ্ছে, তাই জলগুলো ভালো করে দিয়ে নিচ্ছি। আর দুপুরে খাওয়ার পর বাসনও ধুইনি, সেই বাসনগুলোও রাখা আছে জানো তো। তো এখন সেই বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ দুপুরে খাওয়া দাওয়ার পরও কখন মনে হচ্ছিলো ফ্যানের তলায় বসি। তো ফ্যানও তো গরম হাওয়া, সিলিং ফ্যান চালালে তো ভীষণ গরম, আর টেবিল ফ্যান দুটো করে ফ্যান চালিয়েও তাও কিছুতেই কিছু হচ্ছে না। জানি না এই গরম থেকে কবে স্বস্তি পাবো, কবে যে একটু বৃষ্টির মুখ দেখবো, তাহলে গাছপালা পশু পাখি মানুষজন সবার একটু শান্তি হয়। যতই আমরা জলে স্নান করি বেশিবার, দুবার তিনবার, কিন্তু একবার বৃষ্টি না হলে না গাছপালারও শান্তি নেই। প্রত্যেক দিন দেখছি জমিতেও এত এত জল ঢালছি, তবুও না গাছগুলো একবারে শুকিয়ে কী হয়ে যাচ্ছে। আর জানো তো গাছগুলোতে না ফসল ধরেও গেছে, ঝিঙ্গে উচ্ছে ফুল হয়ে গেছে, ঝিঙ্গে অনেক ধরেছে, কিন্তু কী বলতো একটু বড় হলেই মানে এক আঙুল করে হচ্ছে ফেটে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে ওই রোদের তাপে। একটু বৃষ্টি যদি ওদের গায়ে পড়ে তাহলে কিন্তু সুন্দর হয়ে যাবে। তো জানি না সেই দিন কবে আসবে। আর এখন এই যে বাসনগুলো ধুয়ে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে আসতে তো একেবারে ইচ্ছা করে না, ভীষণ গরম। আর এদিকে আমার রান্নাঘরটা তো সেইভাবে জানলা ফাল্লা নেই, আর হাওয়াও লাগে না। তবে হ্যাঁ, আজকে সকাল থেকে কিন্তু গাছের পাতা একটু একটু নড়ছে, তবে ভীষণ যে গরম, আজকে তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচার, সেটা আর মনে হচ্ছে না। তবে গতকাল যা ছিল খুবই কষ্ট হয়েছে।
তো যাই হোক, এখন বাসনগুলো জায়গা মতো রেখে দিলাম। বিকেলের কাজ বলতে এখনও ঘর দোয়ার ঝাঁট দিতে হবে। আর তার সঙ্গে না দুপুরে এই কৌটোগুলো ধুয়ে রেখেছিলাম, ওই সর্ষে আর ওই লবণ, লবণ বলতে যে লবণটা আমরা খাওয়ার জন্য ব্যবহার করি, তো সেটাই এখন ঢেলে নিচ্ছি। কাজ পড়ে থাকলে তো পড়েই থাকবে, ভীষণ এই গরমের সময় আলসিটাই বেশি লাগে, তাই না? আর ওদিকে মেয়ে আর তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে, আর আমি তাড়াতাড়ি করে কাজ কমপ্লিট করছি, জমির দিকে একটু যেতেই হবে। তো সেই কারণে আজকে শনিবার, মেয়ের ড্রয়িং ক্লাস ছিল, কিন্তু এত যে রোদের তাপ, ওই আড়াইটা তিনটে থেকে ক্লাস, কিন্তু ওকে পাঠাইনি। তো ওকে মিথ্যে কথাই বলতে হয়েছে, নাহলে ও বায়না ছিল যাবে। ওকে বলেছি আজকে স্যার গরমের জন্য ক্লাস করবে না, তো সেই কারণে ঘুমা ঘুম করিয়েছি। আসলে কী বলতো, কখনো কখনো না মিথ্যে বলতে হয়, একটু ভালোর জন্য যদি মিথ্যে বলা হয় সেক্ষেত্রে কোনো দোষ হয় না, তাই না? তো তারপরে দেখো চলে আসলাম এই যে জামা কাপড়গুলো, তিন দিনের জামা কাপড় কেচে ধুয়ে এইখানেই রেখেছি জমা করে, যখন যেটা প্রয়োজন হচ্ছে এখান থেকেই নিচ্ছি, আবার যেগুলো কাঁচা শুকাচ্ছি এখানেই রেখে দিচ্ছি। ভাঁজ করার আর সময় বা ইচ্ছে কোনোটাও হয়নি। তো আজকে ভাবলাম করতেই হবে, কদিন বার ফেলে রাখবো। তো এখন তিন দিনের জামা কাপড়গুলো ভাঁজ করতে বসেছি। সকালে আজকে মেয়ের পরীক্ষা ছিল, আর পরীক্ষা কমপ্লিট করে আসার পরে রান্না দুপুরে কোনো রকম করেছিলাম, তাড়াতাড়ি খাইয়ে দিয়ে ঘুম করে দিয়েছিলাম, কারণ কি অনেক সকাল সকাল উঠতে হয়, তো সেই কারণে। রান্না আজকে বিশেষ কিছু করিনি, ওই আম ডাল করেছিলাম আর ভেন্ডি আলু তরকারি, আর করেছিলাম উচ্ছে আলু ভাজা, আর আমাদের পাঙাশ মাছ ছিল সেটাই। তো যাই হোক, এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে চলে আসলাম এই ঘরে। আর ওরা কিন্তু এখনও ঘুমাচ্ছে, তবে নিচে বিছানায় মোটেও শোয়া যায় না দুপুরের দিকে, আর রাতেও অনেক রাতের দিকে তবে ঠান্ডা হয়, কিন্তু রাত্রে নিচে ঘুমাতে পারি না, ভয় লাগে বিভিন্ন রকম, যেহেতু গরমের সময়, তো সেই কারণেই। আর এখন এই যে জামা কাপড়গুলো আলনার মধ্যে রেখে দিচ্ছি, আর ওদেরকে ডাকছি যে এবার উঠে পড়ো, অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে। তো তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে না তোমরা ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে গেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে যে সকল বন্ধুরা আমার প্রত্যেক দিনের ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে সর্বদাই মোটিভেট করে চলেছ, তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ জানাই। ঘরে ব্যবহারের জিনিসগুলো ভাঁজ করে জায়গা মতো রেখে দিয়েছি, আর এই যে জিনিসগুলো এগুলো কিন্তু ব্যবহার হয়নি, নতুন ছিল, সেলাই করতে দিয়েছিলাম, তবে এটা আমার মেশিনটা খারাপের জন্য লোককে দিয়ে কাজটা করাতে হলো। আর এই যে শাড়িটা, একটা নতুন শাড়ি, ওই ফলস পিকো করতে দিয়েছিলাম, আর ব্লাউজ পিসটা কেটে রেখেছি। আমার মেশিনটা সমস্যা হয়ে আছে, তো সেই কারণেই করতে পারছি না, এই কাজগুলো কিন্তু আমি নিজেই করতাম। তো এখন আলমারিতে জায়গা মতো সব গুছিয়ে রাখছি, আর এইটুকু কাজ করতে ভীষণ ঘে নেমে মানে ঘেমে গেছি। আর এই যে শাড়িটা বেনারসিটাকে না ওই ড্রাই ওয়াশ করতে দিয়েছিলাম, তো আনার পরে এমনিই রেখে দিয়েছিলাম, তো আজকে এই শাড়িগুলো একটু জায়গা মতো গুছিয়ে নিচ্ছি।
এই যা গরম পড়েছে না, রাতে আর রান্নার ঝামেলা রাখছি না। সকালেই বেশি করে রান্না করে নিয়েছি আর ভাতের মধ্যে জল দিয়ে রেখেছি, রাত্রে ঠান্ডা ভাত খাবো। তো আজকে না মিস্টেক হয়ে গেছে, একটা আলু সিদ্ধও দিইনি। আর সন্ধ্যের দিকে এমনই সমস্যা হয়েছিলো আর কিছু করতেও পারিনি। তো শুধু ডিম ভাজা করে ওই রাতের ভাতগুলো খাওয়া হয়েছে। তো কিছু করার নেই, যেদিন যেমন পরিস্থিতি হয়, একা সংসারে হলে না একটু সমস্যা হয়ে যায়। এতটা গরমে না সন্ধ্যের দিকে এতটাই ক্লান্ত হয়ে যায়, আর কিছুই করতে ইচ্ছা করে না। তো যাই হোক, মেয়ের পরীক্ষা যেহেতু চলছে, ওকে তো পড়ানোটা বন্ধ করা যায় না। তো ওকে পড়িয়া পড়ানোর পর ভেবেছিলাম একটু আলু ভাজা করে নেব, কিন্তু সেটা আর পারলাম না। তো তোমাদের দাদাভাই আসার পর একটু ডিম ভাজা করে তো ওইটা বললো এটা দিয়ে আজকে খেয়ে নেব। তো যাই, ওটা দিয়েই খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর এখন দেখো এই যে জামা কাপড়গুলো সব আলমারিতে গুছিয়ে নিচ্ছি, শাড়িগুলো ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি। মেয়েরও কয়েকটা ওই মেলার সময় জামা টামা বের হয়েছিল, তো সেগুলোই কেচে রাখা ছিল, আলমারিতে আর গোছানো হয়নি। তো সেগুলোই এখন গুছিয়ে নিচ্ছি, যেখানে যে জিনিসটা রাখা হয় আর কি। তো এখন সব জিনিসগুলো জায়গা মতো গোছানো হয়ে গেছে। আর এখন এই ব্লাউজগুলো, এই ব্লাউজ রাখার জন্য না এটাকে বানিয়েছিলাম, ওই ভেতরে একটা জামা কাপড়ের বাক্স হয় না, তো সেই বাক্স দিয়ে রেখেছি যাতে না গুটিয়ে যায়, তার মধ্যে ব্লাউজগুলো ভাঁজ করে রেখেছি। তো সব কিছু গোছানো হয়ে গেল, এখন আলমারিটা বন্ধ করে দিলাম। আর এবারে এই বিছানাটা একটু ঝেড়ে নিতে হবে, কারণ তিন দিন যাবৎ জামা কাপড়গুলো পরেছিল, মানে তিন দিন যে বিছানাটা ঝাড়তেও পারিনি। আর এখন গরমের জন্য মেয়ে তো এই ঘরে পড়াশোনাও করে না, আর কয়েকদিন গানও করাতে পারিনি যেহেতু পরীক্ষা চলছে, তো সেই কারণে সব কিছু তো আর করা সম্ভব হয় না। আর যা ভীষণ গরম পড়েছে, নিজেদেরই এনার্জি নেই, আর বাচ্চাদের কীভাবে করাবো। তো চলো এখন ঘর দোরগুলো ঝাড় দিয়ে নিই। তারপরে দেখো গোটা ঘর দুয়ারে জল ছড়িয়ে দিয়েছি, এখনও কিন্তু ওরা উঠছে না। তো ঘরটা আমাদের এই ঘরটা ঝাড় দিতে পারিনি, কারণ ওরা এখনও ঘুমাচ্ছে। ও সেই ঘরটা ঝাড় দিয়ে দুয়ারটা ঝাড় দিয়ে নিলাম, আর এখন বাইরটাও ঝাড় দিয়ে নেবো। আর এই গরমের সময় যদি জল না ছড়িয়ে ঝাড় দেওয়া যায় না, তাহলে আর দেখতে হবে না। এমনিতে তো আমাদের একটু সমস্যা রয়েছে ডাস্ট অ্যালার্জি, আর মাটির বাড়ি যেহেতু ধুলোবালি সবসময় রেগুলার তো ওষুধ খেয়ে যায়, তাও না একটু ধুলোবালি নাকে গেলেই না শ্বাসকষ্ট, হাঁচি, সর্দি বিভিন্ন রকম সমস্যা হয়ে যায়। তো আজকে সন্ধ্যাবেলা কিন্তু সেই সমস্যাটাই হয়েছিল, বললাম না সন্ধ্যাবেলা কিছু করতে পারিনি। তো হঠাৎ করেই শ্বাসকষ্ট আরম্ভ হয়ে গেল, সেটা ভীষণ গরম হোক বা অ্যালার্জি হোক যে কোনো কারণে, ওষুধ তো রেগুলারই খেয়ে যাচ্ছি, তা সত্ত্বেও তাই। তো কাজ করার সময় মাস্ক পরে কাজ করতে ডাক্তার বলেছে, কিন্তু এই যা ভীষণ গরম, এর মধ্যে কি আর মাস্ক পরে কাজ করা সম্ভব হয় সেটাও পারছি না। তবে যতটা সম্ভব চেষ্টা করি অ্যাভয়েড করার, কিন্তু কিছু করার নেই, এগুলো তো প্রত্যেক দিন সব সময় করে যেতে হবে। তো সেই জন্যই জল ছড়িয়ে দিলাম, তাহলে একটু ধুলোটা কম উড়বে। আর তারপরে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি।
আর এই যে ঝাড় দিয়েই এরপর চুলটা একটু আঁচড়ে নেবো আর নাইটিটা চেঞ্জ করে নেব, কারণ জমির দিকে যাবো তো নাইটি পরে যাওয়া যায় না, তো শাড়িটা পরতে হবে। আর এই গরমের সময় শাড়ি পরতেই কষ্ট লাগে। তো যাই হোক, সকালের দিকেও পরতে হয়, মানে বাইরে বেরোনোর হলে শাড়িটাই পরতে হয়। আসলে অনেকেই যে পরে না তা না, পরে, কিন্তু কী বলতো আমার আবার লোকের কথা না সহ্য হয় না। কেউ খারাপ কিছু একটা বলবে আমি সেটা শুনে চুপচাপ থাকতে পারি না। তার থেকে বেকার ঝামেলা বাড়ানোর থেকে একটুখানি সময় না হয় শাড়ি পরেই গেলাম, তাই না? তবে ঘরে যে এটা পরি এটা নিয়েও কিন্তু অনেক সমালোচনা হয়, তো সেটা গায়ে মাখি না, কারণ ঘরে প্রচণ্ড কষ্ট হয়। আর বাইরে গেলে একটু আধটু সময় যেহেতু কোনো অসুবিধা নেই। আর এরপর অনেকটা সময় চলে গেছে, জমিতে গিয়েছিলাম, জমি থেকে আসার পরে সন্ধ্যা টন্ধ্যাও দেওয়া হয়ে গেছে। আর এখন একটু চা বানিয়ে নিচ্ছি। তো মেয়েকে চা দেবো না, যা ভীষণ গরম পড়েছে। আর ওকে দুধ হরলিক্স দিয়ে দিয়েছি, ও খাওয়া হয়ে গেছে, পড়তে বসে গেছে। আর এখন তোমাদের দাদাভাই আর আমার চা বানিয়ে নিলাম। তো যেহেতু গরম পড়েছে অল্প অল্পই চা বানাচ্ছি, তবে আমার ক্ষেত্রে আবার একটু বেশি চা না হলে ভালো লাগে না। আর তারপর এই যে রাতের খাওয়া দাওয়া করতে শুরু করে দিয়েছি, বলেছিলাম না শুধু ডিম ভাজা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবারও দেখা হবে, সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা।